হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দুয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো যাও হোক, আবার আজ চলে আসলাম, একটু লেটেই আসলাম। লেটে আসার কারণ যে কি সেটা আপনাদের অবশ্যই খুলে গেলে বলবো আমি। কেননা আমি প্রতিটা ভিডিওতে একটা কথা বলি যে আপনাদের মানে সামনে যে দিন আসছে অনেক হেভি হেভি কোয়ালিটির 2 টন, 3 টন, 4 টন, 5 টন ক্যাপাসিটির গাড়ি আসছে। তো সেই গাড়িগুলো আসলে অলমোস্ট সব কিছু ওকে করার জন্যই মনে করেন আজকের আমার একটু লেটে আসা। কেন লেট হয়ে গেল ভিডিও করতে করতে, কেন ভিডিও করার চিন্তাভাবনা মনে করেন প্রতিদিন করি, কিন্তু এত ব্যস্ত থাকি যে ব্যস্ততার কারণে ভিডিও করা হচ্ছে না। তো অনেক লোক আমাকে ফোন করে বলে, দাদা আপনার ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন, কমেন্ট করে অনেক ভিডিওতে। তার কারণ হচ্ছে অনেক হেভি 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 কোয়ালিটির গাড়ি এসেছে। মনে করেন আমি বলেছিলাম আপনাদের যে আমি 2 টন, 3 টন, 4-5 টন ক্যাপাসিটির গাড়ি যেরকম লরির চাকা দিয়ে, এই যে লরির চাকা দিয়ে যেসব গাড়ি মনে করেন আসবে খুব তাড়াতাড়ি, ব্যাটারি সিস্টেম অনেক বড় বড়, এটা 3 টন 2 টন ক্যাপাসিটির গাড়ি। তো মনে করেন এই যে গাড়িগুলো আনার জন্যই মনে করেন আমি ওই সব কাজে অনেক বড় বড় প্রজেক্ট হচ্ছে, অনেক বড় বড় গাড়ি হচ্ছে, এই কারণেই আমার মানে ভিডিও করা এই দিক মানে ভিডিও করা হয়নি বা খেয়াল করা হয়নি। তো আসলে কি বলুন তো, যে দোকানে বারবার আমি একটা কথাই বলি যে যারা অনেক দূর দূরান্তের থেকে আসেন বা যারা গাড়ি ঘোড়া আমার কাছে নিতে আসেন, তাদের একটা কথাই আমি বলি যে কোনো রকম আমাদের দোকানে মনে করেন কোনো রকম দু নম্বরই বা কোনো রকম মানে একটা মানুষের সাথে যেমন বলবো তার চেয়ে বেশি কিছু করার চেষ্টা করি, কখনো উল্টো পাল্টা বা কোনো কিছু দেওয়ার না দেওয়ার চেষ্টা করি। যেমন এই কাকার গাড়িটা অর্ডার দিয়ে গেছিলো, কাকার এই সেম মডেলের গাড়ি ওনার এলাকায় আগেও গেছে, তো অন্য আর একটা দোকানে থেকে। তো সেই গাড়িগুলো চ্যাসিস হলো ছোটো চ্যাসিস ছিল, প্রতিটা গাড়ি উলা হয়ে যায়। তা কাকাকে আমি বলেছিলাম, কাকা যে টাকায় তারা গাড়ি করেছিল, কাকারা অন্য দুই এক জায়গায় শুনিছে কিনা আমি জানিনি, তো মনে করেন তারপরও তার চেয়ে কম টাকার ভিতরে যে গাড়ি আমি করে দিয়েছি, লাম্বা চ্যাসিস দিয়ে গাড়ি উলা হওয়ার সম্ভাবনা বা টায়ার, এমআরএফের টায়ার বা প্রতিটা জিনিস যত সুন্দর আমি দিয়েছি, এত ভালো জিনিস কেউ দেয় না বর্তমান মার্কেটে, ঠিক আছে। যেমন দেখেন এই চালির চারি কোনায় 4টে বল দিয়ে দিছি, পাদানি করে দিছি, পাদানির পিছনে দুটি স্টিলের বল দিয়েছি, 4টে 6টা বলের দামই কিন্তু 400-500 টাকা প্রায়। তা 400-500 টাকা খরচ করার পরেও একটা সৌন্দর্য গাড়ির হয়, এই কারণে মনে করেন আমি করে দিই, কারণ এরকম ধরনের কাজ কাম কেউ করে না, এরকম বল কেউ দেয় না, তারপরেও আমি দিয়ে দিছি। যেমন ওই কাকারা বলেছিল যে আমার এমআরএফের টায়ার দেবেন, পিছনের টায়ারগুলো, এই যে এমআরএফের টায়ার, গুটি বিটির টায়ার, আমি জানিনি হচ্ছে এমআরএফের চেয়ে দামি টায়ার আছে কিনা, সবচেয়ে দামি টায়ারটাই দেওয়ার চেষ্টা করেছি বা দিছিও তাই। তো কাকার গাড়িটা কাকা যখন অর্ডার দেয় আমাকে 3 দিন টাইম দিছিল। কাকা আমি বলেছিলাম, কাকা আমি 3 দিনের ভিতরে গাড়ি আপনার ওকে করে দেবো, ওকে করে দেবো। তারপরে 3 দিনের ভিতরে না 4 দিনের ভিতরে আমি গাড়ি ওকে করেছিলাম, যে টাইম দেওয়ার কথা ছিল তার একদিন আগে ওকে করে কাকাকে আমি ফোন করে দিয়েছিলাম যে কাকা আপনার গাড়ি ওকে। তো কাকা এখন বর্তমানে একটা কাজের ভিতরে ছিল, এই জন্য কাকা বলেছিল যে বাবা আমি এখন যেতে পারবো না, আমি খুব একটু ব্যস্ত আছি, এই কারণে যেতে পারবো না, তা গাড়িটা তোমার দুদিন পরেই আমি নেবো। তা আমি গাড়ি যথাযথ ওকে করে রেখেছি, রেখে এখন মনে করেন আপনার কাকার আমি হাতে হ্যান্ড ওভার করবো গাড়িটা।
তো এই গাড়ি সম্পর্কে কি বলবো, গাড়ির মানে অলমোস্ট সব কিছু তো আমার প্রতিটা ভিডিওতে আপনারা দেখেন, দেখে জানেন, বোঝেন, শোনেন। গাড়ি ব্রেকিং সিস্টেম প্লাস মোটর, এই গাড়িটা আপনার 1 টন লোড ক্যাপাসিটি আছে। কি বলবো, গাড়িটার মোটর অনেক বড় একটা মোটর, ঠিক আছে, 800 ওয়াটের মোটর। দ্বিতীয় কথা আপনার অ্যাক্সেলটা ইঞ্জিন ভ্যানের মতন অনেক বড় একটা অ্যাক্সেল, আপনার মানে কি বলবো 35 mm একটা অ্যাক্সেল আছে, মোটর অনেক বড়, চালিটা অনেক বড় একটা চালি। তারপরে কাকার সাথে শুনবো যে কাকার পছন্দ হয়েছে কিনা। কাকা বলেন, গাড়ি কি আপনার পছন্দ হয়েছে? হ্যাঁ, আপনি যেমন চেয়েছিলেন বা আমি যা আপনার সাথে যেমন কথাবার্তা ছিলাম তার চেয়ে কোনো যদি কোনো সমস্যা হয় তাও আপনি বলেন, কোনো সমস্যা নেই। গাড়ি ঠিক আছে তো আপনার পছন্দ হয়? দেখেন কাকার হাতে, কাকা দেখেন টাকা, কাকার হাতে টাকা এখনো, তবু আমি কাকারে বললাম যে কাকা চলেন আগে একটা ভিডিও করবো, আপনি দেখবেন শুনবেন, গাড়ি দরকার হলে একবার চালাবেন, চালিয়ে যদি ভালো মনে হয় তাহলে আপনি গাড়ি নিয়ে যাবেন বাড়ি, আর যদি মনে করেন না ভালো হয়নি তাহলে কাকার আমি খাওয়াই দাওয়াই গাড়ি রেখে আরও যে টাকা উনি আগে দিকে সে টাকা ওনার দিয়ে দেবো, উনি বাড়ি নিয়ে চলে যাবো, আমার তাতে কোনো দুঃখ নেই। ওনার কাছে আমি টাকা নিইনি, উনি টাকা আমার দিতে চাইছিল। আমি বললাম যে কাকা না, আগে গাড়িটা দেখেন শোনেন বোঝেন তারই পরে গাড়ি নেবো। তো টাকার বান্ডেল এই জন্য ওনার কাছেই আছে। তো সবচেয়ে বড় কথা কি, আমি বারবার একটা কথা আপনাদের এই কারণেই বলি যে আপনারা যে এইসব মডেল যারা করতে চান আমার এখানে আসেন না আসেন এটা বড় কথা না। আমার অনেকগুলো মানে অনলাইন প্ল্যাটফর্ম আছে, যেরকম আমার একটা পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, তারপরে ইন্ডিয়া মার্কেটে যেয়ে আপনি সার্চ করলে আমার গাড়িগুলো পেয়ে যাবেন। তো যারা যারা গাড়িগুলো করতে চান আসবেন, দেখেন শোনেন বোঝেন, 100% যেমন কথা হবে তার চেয়ে ভালো কিছু করার চেষ্টা করব বা সেরকমই করব, কোনো অসুবিধা নেই। তো আপনারা আসেন, আসার পরে ডিসাইড করেন যে কেমন কি করি কি না করি এটাই। তো যা হোক, কাকার গাড়িটা এখনই ডেলিভারি দিয়ে দেবো, দিয়ে মনে করেন আমি দিয়ে দেবো ওনাকে, বিদায় করে দেবো। আর তো সবাই ভালো থাকেন, নমস্কার, সালাম আলাইকুম।